Bangladesh এর ফুটবল সমর্থকদের জন্য দারুণ সুখবর, আর সেই সুখবরটা হচ্ছে Bangladesh এর ফুটবল সমর্থকদের জন্য দারুণ সুখবর, আর সেই সুখবরটা হচ্ছে Hamza Choudhury, সমিত সোমের পর কিউবা মিচেলও Bangladesh এর হয়ে খেলতে যাচ্ছে। এবং সেই সুখবরটা আরও বড় হয়েছে যখন আমরা জানতে পেলাম যে Hamza Choudhury র পর Cuba mitchel English championship লিগের সিনিয়র টিমে খেলতে যাচ্ছেন। কারণ এতদিন ধরে Cuba mitchel জুনিয়র টিমে খেলেছেন, বয়সভিত্তিকে খেলেছেন, সান্ডারল্যান্ড অনূর্ধ্ব 20 দলের, অনূর্ধ্ব 19 দলের হয়ে খেলেছেন। কিন্তু শেষমেশ আমরা যে আপডেটটা পেলাম সেখানে তিনি সান্ডারল্যান্ড সিনিয়র দলে খেলবেন। That means তিনি এখন থেকে যদি Hamza Choudhury প্রিমিয়ার লিগে খেলা না হয়, ইংলিশ চ্যাম্পিয়নশিপেই খেলেন, আইদার সেটা কার্ডিফ সিটি, লেস্টার সিটির হয়ে খেলুক অথবা শেফিল্ড ইউনাইটেডের হয়েই খেলুক, যদি ইংলিশ চ্যাম্পিয়নশিপ লিগেই খেলা হয়, প্রিমিয়ার লিগে সুযোগ না পায় বা প্রিমিয়ার লিগে যাওয়া না হয়, সেক্ষেত্রে কিন্তু এই Cuba mitchel এবং Hamza Choudhury মুখোমুখি হবেন একাধিকবার, এবং that will be very very interesting and exciting. একই লিগে Bangladesh এর দুজন হাই প্রোফাইল প্লেয়ার খেলবেন এবং তারা যদি দুজনেই Bangladesh কে রিপ্রেজেন্ট করতে পারে, সেটা Bangladesh এর জন্য দারুণ খবর হবে। এবং সেই সাথে আরও একটা জিনিস মনে করিয়ে দিতে চাই, সমিত সোম তিনি কিন্তু সব প্রসেসিং এভরিথিং ডান, এখন শুধু মাঠে নামার অপেক্ষায় আছেন। অর্থাৎ Hamza Choudhury, সমিত সোম এবং Cuba mitchel তিনটা হাই প্রোফাইল প্লেয়ার পেতে যাচ্ছে Bangladesh. At the same time Fahmidul যদিও অতটা হাই প্রোফাইল না, তবে গুড এনাফ, ফরওয়ার্ড লাইনের জন্য গুড এনাফ। Bangladesh এর যে কোনো স্ট্রাইকারের চেয়ে সে সেরা, কোনো সন্দেহ না। যেহেতু ইতালিয়ান টায়ার 4-5-এ খেলছেন, আরও হয়তো টায়ার 2 হলে বেটার হতো, বেস্ট হতো। তো যেটাই হোক, Hamza Choudhury, সমিত সোম এবং কিউবা মিচেলের পর 4 নম্বর সুপারস্টার হতে যাচ্ছেন ফাহমিদুল ইসলাম। তো এই চারজন প্লেয়ার যদি খেলেন, এর মধ্যে আরও অনেকেই আসার চিন্তাভাবনা রয়েছে, সুলিভান ব্রাদার্সরা রয়েছে ইন the hunt. তবে যেটাই হোক, একই লিগে যখন দুজন প্লেয়ার খেলে ইংল্যান্ডের মতো, ইংলিশ চ্যাম্পিয়নশিপ লিগের মতো জায়গায়, সেটা কিন্তু Bangladesh এর জন্য দারুণ সুখবর। তো দর্শক, আজকের আপডেট এ পর্যন্তই। আশা করব আপনারা সাথেই থাকবেন এবং নতুন নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব।